অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান চির মহান তোমারই অন্তর জামি, বিচার দিনের স্বামী। যে পথে তোমার চির অভিশাপ, সে পথে ভ্রান্তি চির পরিতাপ।
আল্লাহর কাছে বলছে, আল্লাহ ওই পথের পথিক তুমি আমাকে বানিও না, যে পথের উপরে তোমার অভিশাপ, ওই পথের পথিক আমাকে বানিও না। যে কুকর্মগুলো বর্তমান হচ্ছে, যে কুকর্মে আমার আপনার কলিজার টুকরা সন্তান, আমার জাত ভাইরা যে কুকর্মের ভিতরে নিয়োজিত, সেই কুকর্ম থেকে নিজেকে ফিরতে হবে আর অন্যকে আদেশ করতে হবে, ভাই ওটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ নয়, ওটা শয়তানের পথ, ও পথে গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো না। ওই পথটাই মহান রবের সান্নিধ্য লাভ করা যাবে, যে পথের কথা মহান রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ভিতরে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমরা ছেলেবেলায় যখন মাদ্রাসায় পড়তাম তখন ওস্তাদ হুজুররা এই গজলটা বলতে বলতেন যে এইটা বলো যেটা সূরাতুল ফাতিহার মানে। আমার অল্প মনে আছে, সব মনে নাই।
অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান চির মহান তোমারই অন্তর জামি, বিচার দিনের স্বামী। যে পথে তোমার চির অভিশাপ, সে পথে ভ্রান্তি চির পরিতাপ।
আল্লাহর কাছে বলছে, আল্লাহ ওই পথের পথিক তুমি আমাকে বানিও না, যে পথের উপরে তোমার অভিশাপ, ওই পথের পথিক আমাকে বানিও না, ওই পথের পথিক আমাকে বানাও যে পথকে তুমি মনোনীত করেছো, আল্লাহ ওই পথের পথিক বানাও। এই দোয়াটা কখন করি ভাই? যখন আমরা নামাজ পড়তে যাই না, এই যে আল্লাহু আকবার বলি, সূরা ফাতিহা আপনি তেলাওয়াত করেন, ওটা আল্লাহর কাছে আপনি দোয়া চাইছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন মসজিদ মুখে যদি না যায় তা দোয়াটা করব কখন? আপনি দেখবেন এখন সব ভেবে নিয়েছে ইমাম সাহেব ইমাম ভাতা পাচ্ছে আর মুয়াজ্জিন পাচ্ছে, ওই দুজন যাক আর আমরা কি করতে যাব। জোহরে তিনজন, ফজর নামাজে দুজন, মাঝে মাঝে মুয়াজ্জিন আর ইমাম সাহেব থাকে, আর কেউ পায় না। ইমাম সাহেব যা করে করবে।
এই যদি হয় আমাদের মসজিদ মুখে যদি না হয় সব বরবাদ হয়ে যাবে ভাই।
ও ভাই আমার একটুখানি শুনুন, আমি একেবারে সংক্ষেপে আপনাদের কাছে বলে যাই। আজ আপনাদের নলমুড়ি গ্রামে ভাইরা আমার উপযুক্ত ইমাম যখন পেয়েছেন, উপযুক্ত হাফেজ সাহেব যখন পেয়েছেন, তার দ্বারা একটু কোরআন শরীফ শিখে নেন, তার দ্বারা একটু কোরআন শরীফ শিখে নেন। এজন্য কোরআন শরীফ শিখুন ভাইরা আমার। পৃথিবীতে যত কেতাব পড়েছেন সব কেতাব একবার পড়বে না, দ্বিতীয়বার পড়তে ইচ্ছা হবে না। পৃথিবীতে যত পুস্তক পড়েছেন একবার পড়বেন, দ্বিতীয়বার পড়তে ইচ্ছা হবে না। কিন্তু কোরআন শরীফ এমন একটি গ্রন্থ, কোরআন শরীফ এমন একটি কালাম, যত পড়বেন যত পড়বেন যত পড়বেন তত বান্দার জন্য সর্বদাই নতুনত্ব হয়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার কোরআন শরীফ একটু শিখুন। কোরআন শরীফে যখন আপনি নজর দেবেন কুকর্মগুলো দূর হয়ে যাবে। কোরআনের সঙ্গে যদি সম্পর্ক রাখতে পারেন, ও সোনার ভাইরা আমার, এই কোরআনের সঙ্গে যদি সম্পর্ক রাখতে পারেন, কোরআন যদি দিলের ভিতরে রাখতে পারেন বাবা, দুনিয়ায় কেউ যদি সঙ্গী না হয়ে যায়, সবাই আমার সঙ্গী। ভাইরা আমার বিরোধিতা করতে পারে, সঙ্গী আমার হতে পারে আর না পারে, কিন্তু কোরআনের সঙ্গে যদি সম্পর্ক রাখেন, কোরআন সেদিন আমার আপনার বন্ধু বেনে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই আমার কোরআন পড়ুন, কোরআন পড়ুন। সব থেকে মহান নবীর সঙ্গে বলছিলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট কথা বলেছেন, ডাইরেক্ট কথা বলেছেন। ভাই আমার এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার হাবিব, আপনার উম্মাত উম্মাতির ভিতরে আমি কিছু বান্দা বান্দির সঙ্গে আমি ডাইরেক্ট কথা বলবো। যারা কোরআন শরীফ পড়বে, কোরআন পড়বে, আমি আল্লাহ তাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে থাকবো। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআন শরীফ পড়লে আমি ডাইরেক্ট, আমি আল্লাহ আমার এই বান্দা বান্দির সঙ্গে ডাইরেক্ট কথা বলবো। এখান থেকে 15 বছর, 16 বছর, 18 বছর আগে মা চাচিরা একটু কোরআন শরীফ পড়তেন না, পড়তেন না ভাই? তখন কারেন্ট ছিল না। মা চাচিরা কোরআন শরীফ পড়তো না ভাই? আমরা নিজেরা দেখেছি। আর আপনারা বলুন সত্যি কথা, এখন মা চাচিরা একটু কোরআন শরীফ পড়ে বলে মনে হয়? সময় নেই। আগে ধান চালির ব্যবসা হতো, মানুষ ধান, আমরা ছোটবেলায় দেখেছি, আমরা ওই উঠোনে ধান মেলে দিয়ে আমরা বসে থাকতাম, ধান চৌকি দিতে বলতো আব্বা, কিন্তু মায়েরা সেই ভোরবেলা উঠে ধান সিদ্ধ করতেন, তারপরেও একটু সময় পেলে হারকেন জ্বালিয়ে একটু কোরআন শরীফ নিয়ে বসতেন। বসতেন না, বসতেন না ভাই? আর আমাদের ঘরের বর্তমান দেখেন একটু কোরআন পড়নেওয়ালা কেউ নাই। আমরা কোরআনের সঙ্গে মিশি কবে? যেদিন মরে যাই সেই দিন। তখন সবাই বলে তোর আশেপাশে মাদ্রাসা নেই? তো হ্যাঁ আছে, নলমুড়ির দিকে আছে। বলে ওখান থেকে অন্তত দু দশটা ছেলে এসে একটু মরে গেছে পাশের ধারে একটু পড়ুক। বলে না, বলে না ভাই? সারা জীবন কোরআনের পাশে যায়নি, একটু দেখিনি খুলে কি অক্ষর আছে দেখি।
আর মরে গেছে, মরে যাওয়ার সময় মাথার ধারে এসে 5-7টা ছেলে 10টা ছেলে মাথার ধারে যদি কোরআন শরীফ পড়ে দিল। আচ্ছা আমি এটাই মেনে নিলাম, যদি পাশে কোরআন শরীফ পড়ে নাই কবরটা শান্তিময় হবে, এটা আমাদের মনের ভিতরে ইচ্ছা যে হয়তো একটু শান্তি পেতে পারে। তো মরে যাওয়ার পরে যদি কোরআনের পাশে গিয়ে যদি একটু কোরআন পড়লে যদি শান্তি পেতে পারে, তাহলে বেঁচে থাকলে কি ওর পাশে গেলে কি খুব কষ্ট হতো ভাই? কোরআনের সংস্পর্শে যাচ্ছি না ভাই।
ও মা আম্মা জানেন, একটুখানি শোনো, আমি সত্য কথা শুধু বলছি, সমাজের বুকে একটুখানি দেখুন, কোরআন পড়নেওয়ালা নয়। ও সোনার বন্ধুরা, কোরআন পড়নেওয়ালা নয়, কোরআনের পিছনে ভাইরা আমার কোরআনের দিকে নজর দেনেওয়ালা নয়। ভাইরা আমার, যত বেশি কোরআন পড়বেন, যত বেশি কোরআন পড়বেন, তত আপনার অন্তরটা আলোকিত হয়ে যাবে, তত বেশি আপনার অন্তরটা আলোকিত হয়ে যাবে। ও সোনার বন্ধুরা, যখন মানুষ জান্নাতে চলে যাবে, আজ আপনার এখানে স্টেজ তৈরি করেছেন, জান্নাতে একটা বিরাট স্টেজ বানানো হবে। ভাইরা আমার, জান্নাতীদের জন্য বিরাট একটা সভার আয়োজন হবে। সেই সভায় মহান রব্বুল আলামিন বলবেন ফারিস্তাদের, এই আমার ফারিস্তারে, যাও যা একটা বিরাট স্টেজ বানাও। একটা স্টেজ বানানো হবে। আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন, আল্লাহ আমরা কি দিয়ে স্টেজ বানাবো? আমার আল্লাহ বলবেন, যাও আমার নূর দিয়ে স্টেজ বানিয়ে দাও। স্টেজ বানানো হয়ে যাবে। ভাইরা আমার, ফারিস্তারা জিজ্ঞাসা করবেন, ওগো আল্লাহ, সেখানে তো লাইটিং এর প্রয়োজন রয়েছে, আমরা স্টেজ বানালাম, বিরাট বিরাট সুন্দর করে স্টেজ বানালাম, কিন্তু লাইটিং এর তো প্রয়োজন রয়েছে, কেমন করে লাইটিং করব? আমার আল্লাহ বলবেন, আমার হাবিবকে নিয়ে যান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেদিন স্টেজে বাজানো হবে। তানার নুরানি জ্যোতিতে, নুরানি চেহারাতে গোটা জান্নাতটা লাইটিং বেনে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মোবারকটা ছিঁড়ে গেল, যখন সুচ দিয়ে সেলাই করছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ভাইরা আমার, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি রাসূলের জুব্বা সেলাই করছিলাম, আমার হাত থেকে সুচটা পড়ে গেল, অন্ধকারের ভিতর দিয়ে আমি সুচটা আর পেলাম না। পার্শ্ববর্তী বাড়িতে গেলাম, একটা আলোর জন্য দেখলাম আলো নাই, এদিকে গেলাম আলো নাই, সুচটা যখন আমি পেলাম না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে তশরিফ রেখেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন, আমি দেখলাম আল্লাহর নবীর নুরানি চেহারাতে নুরানি জ্যোতিতে আমার ঘরটা পুরো আলোকিত হয়ে গেল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সবথেকে বড় মুজিজা সেটা হলো কোরআন শরীফ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও ভাইরা আমার, নবীগণ চলে গেছেন, মুজিজা চলে গেল। যত নবী এসেছেন নবীগণ চলে গেছেন। দাউদ নবীকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন। দাউদ নবীর মুজিজা হলো, দাউদ নবী যদি লটাকে এমনি করে ধরতেন ল গলে যেত। ও সোনার বন্ধুরা, দাউদ নবী চলে গেল, ভাইরা আমার মুজিজা চলে গেল। মুসা নবীর লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যেত। মুসা নবী চলে গেছেন, লাঠিও চলে গেল। নবীগণ এসেছেন, চলে গেছে, মুজিজা সঙ্গে সঙ্গে বিদায় হয়ে গেল। কিন্তু আমার আপনার নবী তিনি চলে গেছে, আর মুজিজাটা রয়ে গেল। মুজিজাটা অন্য কিছু নয়, সেটাই হলো কোরআনুল মাজিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সবথেকে বড় মুজিজা হলো কোরআন। ও ভাই আমার, কোরআন শরীফ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবথেকে বড় মুজিজা হলো কোরআন। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, আমার সাহাবারে, আর তাওরাত পড়তে হবে না, আর ইনজিল পড়তে হবে না, আর জবুর পড়তে হবে না। কোন মানুষ যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন পড়ে, ওই মানুষটার 104 খানা কিতাব তার পড়া হয়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কোরআন একটি গ্রন্থ, তাহলে 104 খানা কিতাব কেমন করে হবে? আদম নবী কাল্লা কিতাব দিলেন, সহিফায়ে আদম কিতাবুল্লাহ। নূহ নবীকে কিতাব দিলেন, সহিফায়ে নূহ কিতাবুল্লাহ। মুসা নবীকে দিলেন তাওরাত কিতাবুল্লাহ। দাউদ নবীকে দিলেন জবুর কিতাবুল্লাহ। সকল নবীকে দিলেন কিতাবুল্লাহ, আমার আপনার নবীকে দিলেন কালামুল্লাহ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই আমার, বিখ্যাত কিতাব চারটি, একটা হলো তাওরাত, একটি হলো ইনজিল, একটি হলো জবুর, আর একটি হলো কোরআন। ভাইরা আমার, নবী আসার পরে, কোরআন আসার পরে 103 খানা কিতাব সব মনসুখ হয়ে গেল, সব মনসুখ হয়ে গেল। আর যখন কোরআন এলো, সাহাবায়ে কেরাম আজমাইনগণ কেউ তাওরাত পড়তে শুরু করলেন, কেউ ইনজিল পড়তে শুরু করলেন। আল্লাহ নবী বললেন, আমার সাহাবারে, আর তাওরাত পড়া লাগবে না, আর ইনজিল পড়া লাগবে না। যদি কোরআন শরীফ পড়তে পারো, তখন তোমার শুধু একটা কিতাব পড়া হবে না, বরং 104 খানা কিতাব তার পড়া হয়ে যায়।
জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফ শিখবেন। 2008 সালে এবং 2010-এ আল্লাহ যখন হজপাকে নিয়ে গেলেন, আমি দেখলাম ভাই, আমাদের এদিকের বিশেষ করে আমাদের বাংলার হাজী সাহেব বলেন, তারা কোরআন শরীফ থেকে অনেকটা পিছিয়ে, ওই চুপচাপ কাবা শরীফে বসে থাকেন। কাবা শরীফে বসে থাকলে যে চুপচাপ বসে থাকা তা নয়, শুধু কাবার দিকে এরকম নজর দেবে, প্রতি পলকে পলকে 20টা করে নেকি তার আমলনামায় চলে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
যদি নামাজ পড়েন, আপনার জন্য হবে 40টা, আর তোয়াব করলে হবে 60টা। তোয়াব করলে প্রতি পলকে পলকে 60টা করে সওয়াব পাবে, আপনার রহমত ঝরবে আপনার উপরে। তো এই কাবা বাইতুল্লাহ যদি একটু কোরআন শরীফ পড়তে পারেন, যে দেশে কোরআন নাজিল হয়েছিল, ঠিক কি না ভাই? সেই কোরআন শরীফ যদি যেখানে নাজিল হয়েছিল সেইখানে যদি একটু পড়েন তাহলে আল্লাহ খুশি হবে না হবে না? আপনি অবাক হবেন ভাই, যে মহান রবের সঙ্গে কথা বলার একটাই মাধ্যম, সেটা হলো কোরআন। কোরআন শরীফ কালামুল্লাহ, মানে আল্লাহর কথা। কোরআনে যা আছে সব কার কথা? একটু জোরে বলো, আল্লাহর কথা। আল্লাহ দেখেননি একটা ছোট ছোট্ট সূরা আছে,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই সূরাটা তো সবার মুখস্থ। আল্লাহ প্রথম বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ হলেন এক এবং একক।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমি গজলের ভিতরে লিখে মানুষকে বোঝানোর জন্য বলেছিলাম,
নাই মোর সুখ দুঃখ নাই রে পিয়াসি বুক, দুনিয়া দেখুক আজকে মনে, আমি বলে দিয়েছি কোরআনে। নাই মোর দিন রাত, নাই মোর পাখাত, নাই মোর মা বাপ রে, তাই আমি আল্লাহ আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ, আমার একটা বন্ধু আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তোমরা বলতে পারো এই সাথে আসমান কেমন করে টাঙিয়ে রাখা, এই আসমানের কোলে শূন্য দোলে চন্দ্র সূর্যকে পাও না দেখা। আমি কত জ্ঞানী মেঘে রাখি পানি, দেখো মোর কুদরত রে, তাই আমি আল্লাহ আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
একটু জোরে আওয়াজ দেন দেখি, নারে তাকবীর। আমি এতক্ষণ শুধু মহান রবকে নিয়ে আলোচনা, আমি শুধু নয় বরং সব আলেমরাই তানারা আল্লাহ রসুলকে নিয়ে আলোচনা করবে। এখানে যারা বসে আছি ভাই, এখন কাল সকালবেলা আমরা ঋণগ্রস্ত থাকি না, তা সকালবেলা কে আমার তাগেদা করতে আসবে আর না আসবে, হয়তো কথা দেওয়া ছিল কাল সকালবেলা এসে টাকা দিয়ে দেবো করি। তো আমরা এখানে যারা বর্তমান উপস্থিত আছি, আমাদের কি আর ওইসব কথা কারো মনে পড়ছে ভাই?
কারোর মনে হচ্ছে না। ছেলের কথা মনে হবে না, বিবির কথা মনে হবে না, জমির কথা মনে হবে না, দোকানের কথা মনে হবে না, কোনো কিছুর কথা মনে হবে না। এখন শুধু মনে হচ্ছে যেন আমি এখানে এখানে বসে বসে যেন একটা তৃপ্তি আসছে, আর মনে হচ্ছে মহান রবকে যেন আমি খুশি করতে পারছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখানেই শান্তি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শান্তি যদি পেতে চাও, একমাত্র আমার স্মরণের ভিতরেই শান্তি নিহিত রয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যাদের, আমি দুটো কথা আপনাদের বলে যাই, যাদের রুজিতে খুব অভাব হচ্ছে, অভাব মানে এই আনছে না এই চলে যাচ্ছে, এই আনছে না এই চলে যাচ্ছে, যেন কিচ্ছু নাই, বাড়িতে খুব অভাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক সাহাবা গিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে খুব অভাব, একটু কিছু আদেশ করুন।
ও ভাই আমার আল্লাহর নবী বললেন, আমার সাহাবারে, তোমরা এই সূরাটা তেলাওয়াত করো, ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা। বাইনামা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে বললেন, আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি সূরা ওয়াকিয়া এশার নামাজ অন্তে তেলাওয়াত করে, দৈনন্দিন এশার নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে যদি শুয়ে পড়ে, আল্লাহর নবী বলেন তার জীবনে কোনোদিন রুজিতে অভাব হবে না। একটু জোরে বলুন।
সূরা ওয়াকিয়া পড়ার লোক কই? সূরা ওয়াকিয়া পড়া তো লোক নেই। ও ভাই, মেয়েটাকে একটু কোরআন শরীফ শিক্ষা দেন, ছেলেটাকে একটু শিক্ষা দেন, অন্তত একটুখানি দেন। একটুখানি দিতে পারলে লাভ কি? আমার ইন্তেকালের পরে অন্তত আমার মেয়েটা যদি একটু কোরআন পড়ে, দুটো হাত তুলে অন্তত দোয়া করার সুযোগ পাবে না? পাবে না ভাই? আপনারা বলেন, আমাদের তো, আমরা যারা মৌলভী সাহেব একটু মাঝে মাঝে সবরসানি করতে যেতে হয়, প্রায় দিন সবরেসানির অনুষ্ঠান আপনার বলে যায়, গায়ের দিকে বা ভিন্ন দূরের দিকে, হুজুর আমার আব্বার একটা সবরেসানি হবে, একটু আসবেন। তা আমরা গিয়ে জিজ্ঞেস করি, তোমার আব্বার কবরটা কোন জায়গায়? তো দেখেছি অনেকেই বলে, হুজুর সে কোন জায়গাটা ভুলে গেছি, যেন মনে হচ্ছে যেন ওই জায়গায়। তার মানে নিশানা ফেল হয়ে যাচ্ছে। একটা জায়গায় যখন আপনি বারবার আসবেন, নিশানা ঠিক থাকবে না? থাকবে না। আর যখন আসা কম হবে, নিশানা কি হবে? হারিয়ে ফেলবে। তার মানে কবরস্থানের সঙ্গে আমাদের যোগাযোগটা কম না বেশি? কম। যদি কবরস্থানের সঙ্গে যোগাযোগ কম থাকে, তাহলে মৃত্যুর ভয় ভিতরে আসতে পারে? পারে না। যখন আমাদের কবরস্থানের সঙ্গে সম্পর্ক বেশি থাকবে, তখন আমাদের ভিতরে এই মন তৈরি হবে, আল্লাহ আমার আব্বার এই কবর এইখানে, আমারও কবর হবে এখানে, আমাকে কবরের ভিতরেই যেতে হবে। তখন ওই মানুষটা, আল্লাহ নবী বলেছেন, যে মানুষটা প্রত্যেক দিন 70 বার মৃত্যুর কথা স্মরণ করে, ওই মানুষটা গোনা করতে পারে না।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আর আমরা কার কথা স্মরণ করি? যখন আমরা জন্ম নিয়েছিলাম কানে কার কথা বলা হয়েছিল?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহর কথা। যখন চলে যাব তখনও কানে বলা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, তখনও আল্লাহর কথা। যখন কবরে যাব তখনও ফারিস্তা প্রথম প্রশ্ন করবেন মান রব্বুকা, তোমার রবকে, তোমার প্রভুকে। তাহলে যখন জন্মেছিলাম তখন আল্লাহর নাম, যখন চলে যাব তখন আল্লাহর নাম। আর যে কদিন বাঁচবো সেই কদিন মমতার মোদির নাম না কার নাম ভাই? একটু জোরে বলেন, আল্লাহর নাম। একবার চার দোকানে যদি শুরু হয় ও আর বন্ধ হয় না। আপনি ডাকেন বলেন, কিন্তু মহান রবকে ভুলে নয়।
আজান ধ্বনি হচ্ছে, আজানের আওয়াজ পাচ্ছে মুসলমান,
মসজিদে যায় না। এরকম আছে না নাই ভাই? মসজিদে আজান দিচ্ছে মুয়াজ্জিন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চার দোকানে গিয়ে লুকিয়ে রয়েছে। চার দোকানদার বেটা হিন্দু, সে বলছে তোমাকে আজান হচ্ছে মসজিদ যাবা না? তো বলছে আমার ওযু নেই। এরকম আছে না নাই? বলে আমার ওযু নেই। আহা,
ও সোনার ভাইরা আমার একটুখানি শুনুন, মসজিদের সঙ্গে যদি সম্পর্ক বানান সমস্ত কুকর্মগুলো দূর হয়ে যাবে। ও সোনার ভাইরা আমার, নামাজ একমাত্র শান্তি দিতে পারে। নামাজের ভিতরে রয়েছে সফলতা, নামাজের ভিতরে রয়েছে মুক্তি, নামাজের ভিতরে রয়েছে শান্তি। নামাজ নাই শান্তি নাই, নামাজ রয়েছে শান্তি রয়েছে। ও ভাইরা আমার, শান্তির জন্য মানুষ ছোটে, একটু শান্তি যাতে পেয়ে যায়, শান্তি যাতে পেয়ে যায়। না না না, শান্তির পিছনে ছুটতে গেলে আপনাকে নামাজি বেনে যেতে হবে। তবে মনে রাখবেন, অনেক মানুষ আমাদের কাছে প্রশ্ন করে, হুজুর নামাজ পড়ছি তারপরেও কিন্তু শান্তি নাই, নামাজ পড়ছি কিন্তু বাড়িতে শান্তি নাই, নামাজ পড়ছি বিপদ আপদ বেশি হচ্ছে। মনে রাখবেন ভাইরা আমার, স্কুলে যারা ছাত্র ছাত্রী রয়েছে তাদের জন্যই কিন্তু প্রশ্নপত্র আসে, আর যারা ছাত্র নয় তাদের জন্য কিন্তু কোনো প্রশ্ন নয়।
ঠিক কিনা ভাই? যারা ছাত্র ছাত্রী তাদের জন্যই প্রশ্নপত্র, যারা স্কুলের স্টুডেন্ট না তাদের আবার কিসের প্রশ্নপত্র ভাই?
ও ভাই আমার মনে রাখবেন, নামাজিদের জন্য পরীক্ষা আসবে, নামাজিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন। নামাজিদের জন্য নামাজিদের উপরে বিভিন্ন দিক দিয়ে ভাই আমার বিপদ আসবে, ওই বিপদে নিজেকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। যদি আপনি বিপদে ধৈর্য ধারণ করতে পারেন, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীকে পরীক্ষা নিচ্ছেন, একজন নবী হযরত আইয়ুব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিচ্ছেন। ভাই আমার, প্রথম পরীক্ষা শুরু হলো, প্রথম পরীক্ষা আইয়ুব নবী শুরু হয়ে গেল, ভেড়া ছাগল যা ছিল সব ভস্ম হয়ে গেল। অনুসারীরা এসে বললেন, ও আইয়ুব নবী, ভেড়া ছাগল সব তো শেষ হয়ে গেল। আইয়ুব নবী বললেন, ও ছাগল আমার নয়, ও ভেড়া আমার নয়, যে আল্লাহ আমাকে দিয়েছিলেন সে আল্লাহ নিয়ে নিয়েছেন, তাতে আমার কোনো দুঃখ নাই, কোনো বেদনা নাই। আইয়ুব নবী যেই না বললেন, অনুসারীরা ভাইরা আমার চলে যাওয়ার পরে আবার কিছুদিন পরে সে বলছেন, ও আইয়ুব নবী, ঘর তৈরি করেছিলেন, ঘরটা তো জমিনে গেড়ে গেল। আইয়ুব নবী বললেন, ও ঘর আমার নয়, ও ঘর আমার নয়, যে আল্লাহ দিয়েছিলেন সেই আল্লাহ নিয়ে নিয়েছেন, তাতে আমার কোনো দুঃখ নাই, কোনো বেদনা নাই। ও ভাইরা আমার, তারে তৃতীয় পরীক্ষায় পাশ করলেন। আইয়ুব নবী আল্লাহ তৃতীয় পরীক্ষা শুরু করলেন, সমস্ত শরীরটা পচে গেল, পোকাগুলো বিল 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 গোল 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 করে বেড়ায়। আইয়ুব নবী আল্লাহর কাছে বলেন, আল্লাহ সমস্ত শরীরে তুমি পোকা দিয়েছো, আমার ঠোঁটে পোকা দিয়েছো, আমার মুখে পোকা দিয়েছো, আল্লাহ আমার গায়ে পোকা দিয়েছো, ওগো আল্লাহ তুমি আমার জিভে পোকা দিও না, যদি তুমি জিভে পোকা দাও আমি তোমাকে আল্লাহ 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 বলে ডাকতে পারবো না। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ আমার জিভটা তুমি পোকা দিও না। বিপদ এসছে তাহলে কার উপরে ভাই? মোমেন উপরে, নবীর উপরে পরীক্ষা এসেছে। যিনি নামাজ পড়বেন তার উপরে পরীক্ষা আসবে, যিনি বেনামাজি উনি স্টুডেন্ট না, স্টুডেন্ট যিনি না তার উপরে প্রশ্নপত্র আসবে ভাই? কখন আসতে পারে না। যিনি স্টুডেন্ট হবেন অর্থাৎ ছাত্র হবেন তার উপরই পরীক্ষা আসবে, আর সেই পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতে হবে। আমরা যারা এখানে উপস্থিত আছি মনে রাখবেন, আমাদের উপরে বিভিন্ন দিক দিয়ে ঝড় আসবে, মুসিবত আসবে, সেই মুসিবতে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, তারপরেও আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহকে ডাকতে হবে। বিপদেও আল্লাহকে ডাকুন, সর্বদাই আল্লাহকে ডাকুন। বেশক মহান রব্বুল আলামিন তিনি আমাদের জন্য বিরাট দয়ার জান্নাত রেখে দিয়েছেন। এখান থেকে একটু কষ্ট করে যেতে পারলেই, মহান রবকে ডেকে যেতে পারলেই অনন্তকাল আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য আরামদায়ক করে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই একটু প্রাণ ভরে দরুদ শরীফ পড়ুন। আমি শেষ বেলা একটা গজল বলে বিদায় হব।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার আপনাদের এখানে যদিও আমি নতুন, তবে অনেক ভাই হয়তো গজল শুনেছেন। আমি তখন বয়স ছিল অনেক ছোট, মানে অল্প বয়স ছিল। এখন আমার এই প্রায় 45 বছর বয়স। জি 45। তো এই 45 বছর বয়স চলছে, হয়তো অনেকে ভাবে যে mojaffar বলে একটা ছেলে ছিল, হয়তো গজল বলে, কিন্তু আমি কিন্তু একরকম পুরো রিজেক্ট হয়ে গেছি। মানে কি বলবো, গজল থেকে আমি ইস্তেফা দিয়ে দিয়েছি, বলি না গজল। তারপরেও যুবক বন্ধুদের অনেক সময় তাদের মনের চাহিদা দুটো একটা শুনবো। আপনি যদি শুনতেই চান ছোট একটা বলে আমি বিদায় হব। দেখি একবার আওয়াজ দেখি আপনাদের, নারে তাকবীর।
এরকম আওয়াজে কি বলা যায়? আর একটু জোরে দেন, নারে তাকবীর।
মায়ের কথা বারে বারে কেন মনে পড়ে, সোহাগ ভরা আদর পেলে মায়ের আঁচল তলে। মা জননী হারিয়েছে যা সেজন বুঝেছে, মা কথাটি কত মধুর ছিল সে জানতে পেরেছে। তাই তো আমি খুঁজে মরি মা যে আমার আসল তৈরি, হারিয়ে গেছো আমায় ছেড়ে তোমায় খুঁজি সবে। ও মা তুমি একবার এসো, ডাকবো প্রাণ ভরে। মায়ের কথা বারে বারে কেন মনে পড়ে, সোহাগ ভরা আদর পেলে মায়ের আঁচল তলে।
তারপরে লিখলাম মা নিয়ে, আলহামদুলিল্লাহ আমি লিখলাম,
দুঃখ ভরা মনটি নিয়ে মায়ের খোঁজে চলে, মামা বলে ডাকছি বাবু কে নেবে কোলে, ডাকছি তো কোথায় গেলে মা জননী তোমায় পেলে আঁচল তোলে জড়িয়ে নিতাম আদর ও করে। ও মা তুমি একবার এসো, ডাকবো প্রাণ ভরে। মায়ের কথা বারে বারে কেন মনে পড়ে, সোহাগ ভরা আদর পেলে মায়ের আঁচল তলে।
নারে তাকবীর। এতক্ষণ যাবত এই আল্লাহু আকবার, যতদিন বেঁচে থাকবো কেউ যদি আমার কাছ থেকে ছিনিয়ে নিতে চায় আমি কি ছাড়বো ভাই? একটু জোরে বলে না।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা উত্তপ্ত মরুভূমির উপরে শুইয়ে দেওয়া হয়েছিল। বেলাল, তুই তোর রবকে ভুলে যা, মনিবকে ভুলে যা। বেলাল রাদিয়াল্লাহু তাআলার উপরে এত জুলুম নির্যাতন, শেষ বেলার কথা বলছি, শুলের উপরে তো চড়ানো হলো, বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে এত আযাব দিচ্ছে, আঙুলগুলো সব ভেঙে দেওয়া হচ্ছে। বেলাল তুই ভুলে যা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ভাঙা আঙুল উঁচু করে বলেছিলেন, আহাদুন আহাদুন আহাদুন, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা যতদিন বাঁচব, যতদিন বাঁচবো, আল্লাহ যে কদিন বাঁচাবে ততদিন মহান রবকে ডাকতে ডাকতে আমরা যেতে চাই। আল্লাহর ডাকে সাড়া আমাদের প্রত্যেককেই দিতে হবে, কিন্তু যতদিন বাঁচবো ততদিন কাকে ডাকবো? আল্লাহ। উঠতে আল্লাহ, বসতে আল্লাহ, সর্বদাই মহান রবকে ডাকুন, সর্বদাই ডাকুন। কিতাবের ভিতরে এসেছে আল্লাহর একজন বান্দা একটা মূর্তিকে সামনে রেখে সনম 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 করছে। একদিন জবান থেকে বলে বলেছে সামাদ লব্বাইক। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সাড়া দিলেন লব্বাইক আব্দি। ফারিস্তারা বললেন, আল্লাহ 80 বছর ধরে সনম সনম করলো আর